আধুনিক প্রযুক্তির সমন্বয়ে আগামীতে পোশাক তৈরির প্রক্রিয়া হবে আরও দক্ষ ও প্রতিযোগিতামূলক। টেকসই অগ্রগতির জন্য গবেষণা ও দক্ষ জনশক্তি গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। ফ্যাসিবাদী আওয়ামী লীগের আমলে গুম করে র্যাবের নির্যাতনের মামলায় শেখ হাসিনা ও তারিক সিদ্দিক সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। জুলাই অভ্যুত্থানে রামপুরায় গুলি করে আঠাশ জনকে হত্যার ঘটনায় বিজিবি কর্মকর্তা রেদোয়ানুল সহ চার জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল এক, গ্রেফতারি পরোয়ানা জারি। বাহিনীগুলো আসামি নয়, আসামি ব্যক্তিরা, তাদের অপরাধের জন্য বিচারের মুখোমুখি করা হবে, জানালেন চিফ প্রসিকিউটর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক পাঠানোর সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। বিদেশিরা নয়, কোন পদ্ধতিতে নির্বাচন হবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। ব্রিফিংয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব চলছে, অব্যাহত থাকবে এগারো অক্টোবর পর্যন্ত। মিশরের যুদ্ধবিরতি আলোচনায় গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চয়তা চায় হামাস। গাজায় আগ্রাসন শুরুর পর থেকে ইসরায়েলকে দুই হাজার একশো সত্তর কোটি ডলার সামরিক সহায়তার অনুমোদন যুক্তরাষ্ট্রের। আবুধাবিতে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে আজ সন্ধ্যায় আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। আন্তর্জাতিক বাজারে চাহিদা পূরণ, উৎপাদনকে পরিকল্পিতভাবে পরিচালনা এবং টেকসই রূপান্তরের লক্ষ্যে তৈরি পোশাক খাতের ডিজিটাল রূপান্তর এখন সময়ের দাবি। এই প্রক্রিয়ায় সময়, খরচ ও অপচয় কমিয়ে বাড়ানো যাবে উৎপাদন সক্ষমতা। বিশ্লেষকরা বলছেন, ডিজিটালাইজেশনই পোশাক শিল্পকে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত করবে। তবে টেকসই অগ্রগতির জন্য গবেষণা ও দক্ষ জনশক্তি গড়ে তোলার উপরও জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জানাচ্ছেন সুমন মাহমুদ।
দেশে রপ্তানি আয়ের আশি শতাংশ আসে তৈরি পোশাক খাত থেকে, কিন্তু প্রতিনিয়ত বিশ্ববাজারে বাড়ছে এর প্রতিযোগিতা, বাড়ছে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ। এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে ডিজিটাল প্রযুক্তিকে সম্পৃক্ত করে পোশাক কারখানাগুলোকে এখন আধুনিকায়ন করতে হবে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে কারখানাগুলোর উৎপাদনশীলতা বৃদ্ধির পাশাপাশি সময়, খরচ ও অপচয় কমবে। তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্টরা বলছেন, ডিজিটাল রূপান্তরের মাধ্যমে রপ্তানির পরিমাণ যেমন বাড়বে, তেমনি ক্রেতা দেশগুলোরও আস্থা বাড়বে। তবে এই রূপান্তর বাস্তবায়নে প্রয়োজন সরকারি সহায়তা ও যথাযথ বিনিয়োগ।
অনেক বেটার পজিশনে আছে স্ট্রাকচারাল ওয়েতে, বা যে কোনো শিপমেন্টের আগে আমরা এখন অনেক অনেক বেশি কনসাস যে কোন ওয়েতে আমরা বায়ারকে আরও বেটার সার্ভিস দিতে পারবো। কিন্তু হ্যাঁ, ন্যাশনালি প্লাস প্রাইভেট সেক্টরে আমরা কিন্তু অনেকে কি করি যে যখন শ্রমিক নিয়োগ দিই আগে ট্রেনিং করাই নিই। তো এটা যদি গভর্নমেন্টের সাপোর্ট আমরা আরও পাই, গভর্নমেন্ট এরকম যদি কারিগরি শিক্ষার দিকে একটু নজর দেয়, তাহলে আরও লোক ওই জায়গায় দক্ষ হয়েই বের হতে পারবে, যাদেরকে আমরা শুধু আমাদের ন্যাশনালি না ইন্টারন্যাশনালিও কিন্তু কাজে লাগাতে পারবো। পাশাপাশি হলো রিসাইক্লিং, রিসাইক্লিং যে প্রোডাক্টগুলো আছে, যে যেমন আমরা আমাদের র মেটেরিয়ালস আছে জুট, আমাদের দেশেই কাঁচামাল, কিন্তু আমরা কিন্তু এটার ভোগ করতে পারছি না। আমরা ওই কাঁচামালটা ইন্ডিয়া বা চায়নাকে দিচ্ছি, চায়না ওইটাকে রিসাইকেল করে আবার ফ্যাব্রিকে তৈরি রূপান্তরিত করছে। তো ওই জায়গাগুলোতে পলিসি সাপোর্ট দিয়ে কিভাবে ইনভেস্টর আনা যায়, আর আমার দেশের ব্যবসায়ীকে ওইটার সাথে জেভি করা করানোর মাধ্যমে আমি কিন্তু এই এই জায়গাটায়ও যেতে পারি। যেমন জুটটাকে একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে রূপান্তরিত করা সম্ভব।
ডিজিটাল রূপান্তরের মাধ্যমে দ্রুত ও নিখুঁত উৎপাদন, খরচ নিয়ন্ত্রণ, সময় হ্রাস এবং সাপ্লাই চেইনে শৃঙ্খলা আনা সম্ভব। এতে শিল্পটি আরও টেকসই ও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। বিশেষজ্ঞরা বলছেন, তৈরি পোশাক শিল্প দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে। প্রযুক্তির মাধ্যমে এই খাতকে আরও শক্তিশালী ও দক্ষ এবং বিশ্ববাজারে প্রতিযোগিতায় এগিয়ে রাখা সম্ভব। এজন্য গবেষণা বাড়ানোর পাশাপাশি দক্ষ শ্রমশক্তি তৈরিতে সরকারি ও বেসরকারিভাবে প্রশিক্ষণ কার্যক্রম বাড়ানোর প্রয়োজন।
অটোমেটিক্যালি হবে, এটা হবে মূলত উৎপাদনশীলতার জন্য, এবং এটা হচ্ছে বাংলাদেশে। আমাদের যেভাবে রপ্তানি বেড়েছে, যেভাবে আমার এখানে মূল্য সংযোজন বেড়েছে, সেই অনুযায়ী কিন্তু আমার কাজের যেই সুযোগ বা শ্রমিকের সংখ্যা কিন্তু এই সেক্টরে অতখানি বাড়ে নাই। সুতরাং অটোমেশন হচ্ছে, এটা আমাদের করতে হবে যে আমার বিদেশি বিনিয়োগ কি পরিমাণে আসছে, কারণ বিদেশি বিনিয়োগ যখন আসে তারা নতুন প্রযুক্তি নিয়ে আসেন। মানে এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রির বড় কনসেন্ট্রেশনটা হলো আমরা যেটাকে বলি অন the job training. তো অন the job ট্রেনিংয়ের পাশাপাশি আমার প্রাতিষ্ঠানিক যেই দক্ষতা উন্নয়নের জায়গাগুলো, সেইগুলোতে আমাদের মনোযোগী হওয়াটা দরকার।
বাজারের সাথে বিশেষ করে কনজিউমার যারা আছেন, ব্যবহারকারী যারা আছেন, তাদের ভবিষ্যৎ চাহিদা কীরকম হবে, তাদের স্টাইল, তাদের ফ্যাশন, তাদের টেস্ট বা তাদের রুচি, এ সমস্ত কিছু বাড়ছে না কমছে, এ সমস্ত কিছুতে কিন্তু আমাদের বিস্তর গবেষণার সুযোগ রয়েছে। তারা এখানে স্যাম্পল বা প্যাটার্ন দিয়ে দেয়, সেই অনুযায়ী আমরা শুধুমাত্র সেলাই করে তাদেরকে সরবরাহ করি। গার্মেন্টস শিল্পে যদি আধুনিকায়ন হয়, বিশেষ করে এখানে যদি মেশিন রিপ্লেসড হয়, মানুষের জায়গায় যদি মেশিন চলে আসে, তাহলে কিন্তু একটা ঝুঁকিও কিন্তু তৈরি হতে পারে। এখানে মেগা প্ল্যান দরকার, অনেক বিনিয়োগ দরকার হবে।
ডিজিটাল প্রযুক্তি শুধু বড় শিল্প নয়, ছোট ও মাঝারি উদ্যোক্তাদেরও লাভজনক হতে সাহায্য করবে। ছোট অর্ডার, উচ্চ মূল্যের পোশাক তৈরির চাহিদা যেভাবে বাড়ছে, তাতে ভারসাম্যপূর্ণ শিল্প গড়তে ডিজিটালাইজেশনই সবচেয়ে বড় হাতিয়ার। ডিজিটাল রূপান্তরের জন্য দরকার সমন্বিত উদ্যোগ, সময় উপযোগী পরিকল্পনা ও নীতি সহায়তা। Sumon Mahmud, B T V news, Dhaka.
ফ্যাসিবাদী আওয়ামী লীগের শাসন আমলে task force interrogation cell T F I O joint interrogation সেলে গুমের ঘটনায় দুই মামলায় শেখ হাসিনা ও তারেক সিদ্দিক সহ ত্রিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই আদেশ জারি করেন। পাঁচ আগস্টের পর নতুন আঙ্গিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর প্রথম কোনো গুমের অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। এ বিষয়ে সকালে ট্রাইব্যুনালে আসেন ফ্যাসিবাদী আওয়ামী লীগের আমলে গুমের শিকার হওয়া ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় তিনি বলেন, জনগণের বেতনে নয়, বেতন নিয়ে ইউনিফর্ম পরে যারা গুম, নির্যাতন ও হত্যাযজ্ঞ চালিয়েছে এ দায় শুধু শুধুই ব্যক্তির, কোনো বাহিনীর নয়। তবে কে কোন বাহিনীর সেটা না দেখে ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাউকেই ছাড় দেয়া হবে না বলেও জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে তিনটি মামলার ফর্মাল চার্জ দাখিল হয়েছে। এই তিনটি মামলার মধ্যে প্রথম দুটি হচ্ছে বিগত সরকারের আমলে পনেরো বছর ধরে চলা যে সমস্ত গুম এবং গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানান ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম দুটো মামলার চার্জশিট দাখিল হওয়ার পর প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের অফিসের পক্ষ থেকে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি আদালতে। আদালতে সেই ফর্মাল চার্জগুলো আমরা প্লেস করেছি। ট্রাইব্যুনাল সবগুলো অভিযোগের বর্ণনা শুনেছেন, শোনার পরে তাদের এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ কগনাইজেন্স নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছেন। ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। গ্রেপ্তারি পরোয়ানা যখন জারি হয়েছে, আইনের যে নির্ধারিত পদ্ধতি আছে সেই অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালসদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি, আদালত সেটা মঞ্জুর করেছেন। সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানেই আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে।
এছাড়া শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ সর্বশেষ সাক্ষীর জেরা চলছে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে। আর আশুলিয়াতে ছয় লাশ পোড়ানোর মামলার সাক্ষ্য গ্রহণ চলছে ট্রাইব্যুনাল দুইয়ে। এছাড়া চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবি কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেয়াদ রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের রেজিস্ট্রার বরাবর প্রসিকিউশন পক্ষে এই অভিযোগ দাখিল করেন প্রসিকিউটর ফারুক আহমদ। পরে অভিযোগ আমলে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে এখন চলছে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বিস্তারিত জানাচ্ছেন শবনা স্মৃতি।
Bangladesh Television এর প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। প্রথম পর্বের বাছাই শেষে এখন চলছে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের বাছাই পর্ব। দেশের আটটি বিভাগে একযোগে চলছে এই প্রতিযোগিতার অডিশন পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী।
অডিশনে যাব, তারপর হচ্ছে গান গাবো, দেখি সূর্যোদয় আর হচ্ছে আমায় গেথে দাও না।
আমার ভালো লাগছে, আবার কিছুটা নার্ভাসও লাগছে, কিন্তু এখানে নার্ভাসের কোনো ইয়া নেই, কারণ জাজেসরা অনেক অনেকেই হচ্ছে আন্তরিক।
আমি কবিতা আবৃত্তিতে অংশগ্রহণ করেছি। এখানে ফিল খুব এক্সাইটেড লাগছে।
তাদের ব্যবহার খুব ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। শৃঙ্খলাবদ্ধ অনুযায়ী ওনারা খুবই ভালো মতো কাজ করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে।
বিভাগীয় বাছাই পর্বের পঞ্চম দিনে সকাল হতে না হতেই টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
এটা অবভিয়াসলি আমার জন্য এবং আমার সন্তানের জন্য অনেক প্রত্যাশা ছিল। অনেক দিন পর অংশগ্রহণ করা, এটা খুব এক্সাইটেড।
সারিবদ্ধভাবে ছিল সবাই, অনেক পরিবেশটা অনেক সুন্দর ছিল, শান্ত ছিল।
নতুন কুড়িটা যখন আসছে, আমার যখন আমি এই প্রথম বিটিভিতে এই সার্কুলারটা দেখে আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই নতুন কুড়ির মাধ্যমেই নতুন নতুন প্রতিভা কিন্তু আগেও আসছে, নেক্সটেও আসবে।
প্রতিযোগীরা তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিচারকদের মাতিয়ে রাখছে। বিচারকরা বলছেন, প্রত্যেক প্রতিযোগীই ভালো করছে।
বাচ্চারা গানের সাথে সংশ্লিষ্ট থাকতে চায়। তো যেটা এতদিন ওদের পক্ষে সম্ভব হতো না, ওদের জন্য কোনো প্রতিযোগিতামূলক ব্যবস্থা ছিল না। নতুন কুড়ি শুরু হওয়াতে আমার মনে হয় এই জিনিসটা আবার পূর্ণতা পাবে।
নতুন কুড়ি মানে মেধার একটা বিকাশের জায়গা। এখান থেকে অনেকে আসছে, বিগত দিনগুলোতে খেয়াল করলে পাওয়া যাবে বাচ্চাদের মাঝে যে সুন্দর সুন্দর ফুলকড়িগুলো আছে সেটা নতুন কুড়িভাবে ফুলে উঠবে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে।
এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম পবন এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন।
সারা দেশে একটা উৎসব মুখর পরিবেশ এটা হচ্ছে। এই অনুষ্ঠানের ফলে আমরা যেটা হচ্ছে যে আমাদের শিশু কিশোররা তারা কিন্তু আমাদের জাতীয় সংস্কৃতি এর দিকে আবার ঐতিহ্যের দিকে ফিরে যাচ্ছে। আমাদের ঐকান্তিক প্রচেষ্টা সেটা যে আমরা আসলে আমাদের এই এ প্রজন্মের শিশু কিশোরকে আমাদের দেশীয় সংস্কৃতি, দেশীয় ঐতিহ্যের প্রতি তাদেরকে আমরা আরও আকৃষ্ট করব। এক্ষেত্রে আমি বলবো Bangladesh Television অত্যন্ত সফলভাবে কাজটা করছে।
উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি।
শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির এমন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন সকলে। স্বপ্না স্মৃতি, BTV NEWS, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে ঢাকা কেন্দ্রে রয়েছে আমাদের সহকর্মী স্বপ্না স্মৃতি। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে।
হামিম, আপনাকে জানিয়ে রাখি যে নতুন কুড়ি বিভাগীয় বাছাই পর্ব শুরু হয়েছে গত চার অক্টোবর এবং এটি কিন্তু চলবে এগারো অক্টোবর পর্যন্ত। এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রতিযোগীরা কিন্তু আমার চারপাশে আমাকে ঘিরে রয়েছে। আপনাকে জানিয়ে রাখি যে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, কি এই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু হাসি মুখে প্রতিযোগীরা আসছে এবং অডিশন দিচ্ছে। আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে সকাল থেকে সকাল নয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত কিন্তু অডিশন চলছে এবং এই অডিশন পর্বকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। সকাল সকালের একটি পর্ব এবং আড়াইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একটি পর্ব। আমরা এখন অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বলবো। আপনি দেখতে পাচ্ছেন যে আমাকে ঘিরে কিন্তু প্রতিযোগীরা রয়েছে। আমরা একটু প্রতিযোগীর কাছ থেকে জানবো কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে।
ভালো, অনেক।
আচ্ছা, কোন কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আবৃত্তি।
আচ্ছা, ধন্যবাদ। হামিম, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অভিনয়ের সাজে কিন্তু একজন রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলবো। আচ্ছা, একটু বলো যে কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে?
আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি গল্পে অংশগ্রহণ করেছি।
আচ্ছা, গল্পে তাহলে এই সাজে এসেছো কি জন্যে?
আমার গল্পটি হচ্ছে এক অসহায় বৃদ্ধ বাবা, তো এই গেটআপটা আসতে হয়েছিল।
আচ্ছা, অনেক ধন্যবাদ। মুখে হাসি নেই কেন? আচ্ছা, আবার আমি কিন্তু আরো কিছু প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে নাচের সাজে রয়েছে। আমরা একটু তার সাথে কথা বলবো। এই যে এত সুন্দর করে আজকে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ে তুমি অডিশন দিতে এসেছো, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে এখানে এসে। আমার খুবই ইচ্ছা ছিল আমার এখানে আসার, তাই আমি ইয়েস কার্ড পেয়েছি, খুবই খুশি।
আচ্ছা, এই যে কিছুক্ষণ পরেই তুমি ভেতরে যাবে, কোনো চিন্তা বা ভয়?
না, আমার কোনো ভয় নেই, পজিটিভ থাকলে তো সবই হবে।
অনেক ধন্যবাদ। আমরা আরো কিছু প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক ক্ষুদে প্রতিযোগী রয়েছে। আহ, আচ্ছা, কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে?
অনেক ভালো লাগছে।
কোন কোন বিষয়ে অংশগ্রহণ করছো
আমি শুধু আবৃত্তিতে অংশগ্রহণ করেছি।
আমাকে একটু শোনাবে?
আমি কোনটা শোনাবো?
তোমার যেটা ইচ্ছা।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। মাথায় আমার শিং দেখে ভয়, ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথায় বেড়াম, কাউকে আমি গুতুই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি এতে থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না।
অনেক ধন্যবাদ। এখানে কিন্তু আমরা আরেকজন নাচের প্রতিযোগীকে দেখতে পাচ্ছি, আমরা একটু তার সাথে কথা বলবো। আহ, কেমন লাগছে তোমার নতুন কুড়ির এই বাছাই বিভাগীয় বাছাই পর্বে আসতে পেরে?
অনেক ভালো লেগেছে। দুইটা নাচ অলরেডি করে ফেলেছি আমি, দুইটাতেই অনেক ভালো করেছি, খুব ভালো।
জাজেসরা কি বলেছে?
জাজেস বলেছে যে ভালো নাচি আমি, কিছু কিছু জায়গায় ঠিক করা লাগবে, ওইটাই বলেছে।
অনেক ধন্যবাদ। হামিম, আমরা প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, এবার আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে তার সন্তান নতুন কুড়ির মতো একটা প্ল্যাটফর্মে বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পেরে তাদের কেমন লাগছে। আমাকে একটু বলবেন যে এই যে আপনার সন্তান নতুন কুড়ির মতো একটা জাতীয় পর্যায়ে বিভাগীয় বাছাই পর্বে আসতে পেরেছে, আপনার কেমন লাগছে?
ধন্যবাদ বিটিভিকে। অবশ্যই আমি এক্সাইটেড, আমি খুশি হয়েছি যে প্রথমবার আমার ছেলে ইয়েস কার্ড পেয়েছে। আমি এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং ভবিষ্যতে ও আরও ভালো করবে আশা করি। ও দেশাত্মবোধক গানে প্রথমবার ইয়েস কার্ড পেয়েছে, তো ইনশাআল্লাহ আমি ও ভালো করবে এই আশা প্রত্যাশা মানে প্রত্যাশা করছি আর কি।
অনেক ধন্যবাদ। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করব যে তার কেমন লাগছে। আমাকে একটু বলবেন যে এই যে নতুন কুড়ির মতো একটি জাতীয় পর্যায়ে আপনার সন্তান আসছে, অংশগ্রহণ করছে এবং বর্তমানে কিন্তু আমরা দেখতে পাই যে প্রযুক্তির কারণে বা অন্যান্য খারাপ যে আসক্তি সেগুলোতে বাচ্চারা জড়িয়ে যাচ্ছে বেশি, কিন্তু এই নতুন কুড়ির মতো প্ল্যাটফর্ম যদি চলমান থাকে তাহলে বাচ্চাদের এই খারাপ আসক্তিগুলো থেকে কিভাবে দূরে রাখতে পারে বলে একজন অভিভাবক হিসেবে আপনি মনে করছেন?
আমি প্রথমে ধন্যবাদ জানাই বিটিভিকে, অনেক দিন পর নতুন করে আবার শুরু হতে যাচ্ছে। এটা খুবই একটা সৌভাগ্যের বিষয় আমাদের বাচ্চাদের জন্য যে বাচ্চারা অনেকদিন পর তাদের পারফর্ম করার একটা প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছে। আর এগুলোর মধ্য দিয়ে আসলে বাচ্চারা নিজস্ব সংস্কৃতির বিকাশের একটা চর্চার মধ্যে থাকতে পারে। ফলে বাচ্চাদের মধ্যে যে বিতৃষ্ণা বোধ তৈরি হয়, যে বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়, অ্যালিনিয়েশন তৈরি হয়, ওই জায়গা থেকে বের হয়ে এসে, মানে ওই জায়গায় যাওয়ার আগেই বাচ্চারা কালচারাল প্রোগ্রামগুলোতে নিজেদেরকে জড়িত রাখার মাধ্যমে নিজেদেরকে গড়ে তুলতে পারে, নিজেদের সৃষ্টিশীলতার বিকাশ ঘটাতে পারে। ফলে বাচ্চারা ওই অ্যালিনিয়েশন বোধটা তাদের মধ্যে কাজ করবে না, ফলে ওরা মাদকাসক্ত বা অন্যান্য যে খারাপ কাজগুলোতে, সন্ত্রাসী বা খারাপ যে জায়গাগুলোর সাথে ওরা সম্পৃক্ত হওয়ার যে সুযোগ ওরা পায়, ওইটা পাবে না। ওরা তখন নিজেদের সৃষ্টিশীলতার বিকাশ ঘটানোর জন্য ব্যস্ত থাকবে, কাজ করবে, আরও চর্চা করবে, এগিয়ে যাবে, সমাজও বিকশিত হবে, রাষ্ট্র বিকশিত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে হামিম। এতক্ষণ আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলছিলাম, এখন আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো এবং একটু জানার চেষ্টা করব এই যে নতুন কুড়ির মতো একটা জাতীয় প্ল্যাটফর্মে আসতে পেরেছো, কিছুক্ষণ পরে অডিশন রুমে যাবে, সবকিছু মিলিয়ে এই যে Bangladesh Television এর যে পরিবেশ সবকিছু তোমার কেমন লাগছে?
সবকিছু খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগছে। আর কিছুক্ষণ পরে যেহেতু অডিশন দিতে যাব, অনেক এক্সাইটেড কিন্তু একটু নার্ভাস। এখন দেখি কি হয়।
কোন কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি নজরুল সঙ্গীত ও লোকসঙ্গীতে অংশগ্রহণ করেছি।
আমাকে অল্প একটু নজরুল সঙ্গীত শোনাবে?
শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই, এমন রাতে একলা জাগে সাথে জাগার সাথী কই, শিউলি ফুলের মালা দোলে শারদ রাতের বুকে ওই।
অনেক ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি, সে কিন্তু একদম হলুদ একটা গাঁদা ফুলের মতো রয়েছে। আমরা একটু তার সাথে কথা বলবো। এত সুন্দর করে তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
আমার মাসি সাজিয়ে দিয়েছে।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি নাচ নাচে অংশগ্রহণ করে।
আর তো কিছুক্ষণ পরেই ভেতরে যাবে, কি মনে হচ্ছে? কোনো ভয় বা চিন্তা কাজ করছে?
না, আমার ভালোই লাগছে।
আচ্ছা, কি মনে হচ্ছে পরবর্তী রাউন্ডে যেতে পারবে?
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। এখানে আসতে পেরে কেমন লাগছে তোমার?
আমার অনেক ভাল লাগছে।
কোন কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
অভিনয় আর নাট আবৃত্তি।
আচ্ছা, আমাকে আবৃত্তি একটু শোনাবে?
সৎপাত্র, লিখেছেন কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো।
অনেক ধন্যবাদ হামিম। এতক্ষণ আমরা অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করছিলাম যে নতুন কুড়ির মতো একটি অনুষ্ঠানে আসতে পেরে তাদের কেমন লাগছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে পরবর্তী চূড়ান্ত পর্যায়ে কিন্তু নয়শো ষাট জন প্রতিযোগীকে প্রতিযোগী এই বিভাগীয় বাছাই পর্ব থেকে অংশগ্রহণ করবে। হামিম, এই ছিল ঢাকা কেন্দ্র থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্মৃতি আপনাকে। দর্শক, নতুন কুড়ির ঢাকা কেন্দ্র থেকে সেখানকার সোনামণিদের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী স্বপ্না স্মৃতি। নতুন কুড়ি দুই হাজার পঁচিশের আঞ্চলিক বিভাগের দ্বিতীয় পর্বের অডিশনের আজ পঞ্চম দিন। ইতোমধ্যে সিলেট ও রংপুর বিভাগের অডিশন শেষ হয়েছে। আজ শেষ হচ্ছে ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী ও খুলনা বিভাগের। ঢাকা ও চট্টগ্রামের অডিশন চলবে এগারোই অক্টোবর পর্যন্ত। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
নতুন করে দু হাজার পঁচিশের আঞ্চলিক পর্যায়ে দ্বিতীয় বাছাই পর্বের অডিশন চলছে। উৎসব মুখর পরিবেশে বিভিন্ন বিভাগে অডিশনে অংশ নিয়েছেন বাছাইকৃত প্রতিযোগীরা। চট্টগ্রামে নতুন কুড়ির বাছাই পর্বে দ্বিতীয় অডিশনে পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আলতাফ হোসেন।
সারা দেশব্যাপী একটা আনন্দের ঝড়, একটা আনন্দের উৎসব বয়ে যাচ্ছে। আমরা শিশু কিশোরদেরকে এই সাংস্কৃতিক অঙ্গনে প্রবেশের একটি দ্বার উন্মোচন করা হলো। এই জন্য আমি সদাশয় সরকার তথা তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। একই সাথে Bangladesh Television সহ যারা এই নতুন কুড়ি অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত আছে সবাইকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে আমাদের নতুন নতুন শিল্পী আসবে, যারা দেশে বিদেশে আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনকে প্রশংসিত করবে, সম্মানের জায়গায় নিয়ে যাবে।
খুলনা বিভাগের বিভাগীয় পর্যায়ে অডিশনের শেষ দিন আজ। খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার ও জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান প্রতিযোগীদের পারফরমেন্স পরিদর্শন করেন। নতুন প্রজন্মের হাজারো প্রতিভাদের সাংস্কৃতিক অঙ্গনে শিল্পী হিসেবে গড়ে ওঠার আশায় নতুন কুড়িতে তাদের এই পদযাত্রা।
সকাল থেকে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় বাছাই পর্বে অংশ নিতে দীর্ঘ লাইনে অপেক্ষায় প্রতিযোগীদের। ফলাফলেরও অপেক্ষায় বসেছিলেন শিশু কিশোরদের অভিভাবকগণ। সিলেট বিভাগের বিভাগীয় অডিশন পর্ব শেষ হয়েছে ছয় তারিখ। গতকাল রংপুর বিভাগীয় বাছাই পর্বের অডিশন শেষ হয়েছে। আজ ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী ও খুলনা বিভাগের দ্বিতীয় বাছাই পর্বে অডিশনের শেষ দিন। তাছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ের অডিশন চলবে এগারোই অক্টোবর পর্যন্ত। Kazi Sharmin Islam Medha, B T V news.
আমি কন্যা শিশু, স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশে পালিত হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস। দিবসটি উপলক্ষে আজ রাজধানীর শিশু একাডেমিতে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। শারমিন মুর্শিদ বলেন, বাংলাদেশ হবে শিশু বান্ধব, তরুণরাই হবে আগামীর বাংলাদেশের নির্মাতা। তিনি আরও বলেন, মেয়েরা যখন মাথা উঁচু করে দাঁড়ায় তখন দেশও মাথা উঁচু করে দাঁড়ায়। নারী ও কন্যা শিশুর প্রতি সকল ধরনের নির্যাতন ও বৈষম্য অবসান ঘটানোর আহ্বান জানান শারমিন মুর্শিদ। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের সভাপতি ডক্টর বদিউল আলম মজুমদার, শিশু একাডেমির মহাপরিচালক দিলারা বেগম ও মহিলা অধিদপ্তরের মহাপরিচালক কাজী গোলাম তৌসিফ বক্তব্য রাখেন। পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এর আগে দিবসটি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুল থেকে একটি র্যালি বের হয়ে শিশু একাডেমিতে এসে শেষ হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সাথে আজ সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক করেন। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফকালে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিদেশিদের কাছে নালিশের কিছু নেই, বাংলাদেশের কি হবে তা জনগণ সিদ্ধান্ত নেবে। তবে আসন্ন নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষক পাঠালে তাকে স্বাগত জানাবে বিএনপি।
ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ওনাদের অবজারভার পাঠাবেন। সরকারের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে অনুরোধ আসছে তার পরিপ্রেক্ষিতে ওরা সিদ্ধান্ত নিয়েছে তারা অবজারভার পাঠাবে। এবং বাংলাদেশের এমনিতে ইলেকট্রাল প্রসেসের মধ্যে ইইউর একটা সবসময় একটা কন্ট্রিবিউশন থাকে, সেটা এবারও আছে এবং তারা আগ্রহ ভরে অপেক্ষা করছে ইলেকশনটা সুষ্ঠুভাবে সম্পাদন যাতে হয়। আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশের গণতন্ত্র যদি অব্যাহত রাখতে হয় আমাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।